রানীগঞ্জের শিল্পপতির বাড়িতে সকাল থেকেই চলল ইডির বিশেষ অভিযান। রানীগঞ্জের শিশুবাগান মোড় সংলগ্ন এনএসবি রোডের ষাট নম্বর জাতীয় সড়কের পাশেই নীলকণ্ঠ রেস্টুরেন্টের গলিতে এক শিল্পপতির বাড়িতে শুক্রবার সকাল থেকে চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বিশেষ অভিযান। জানা গেছে, আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ চারটি গাড়ি করে কেন্দ্রীয় বাহিনী নিয়ে অর্থনৈতিক গোয়েন্দা সংস্থার বিশেষ অভিযান চালায়। এদিন তারা চার সদস্যের একটি দল নিয়ে ভোর সাড়ে পাঁচটা থেকে এই অভিযান চালাচ্ছে। জানা গেছে যে এই দলে একজন মহিলা সদস্যও রয়েছে।
কি হয়েছে একটু?
ওরা সাড়ে ছটার সময় ওইখানে দাঁড়াইছিল বিশু দোকান সামনে।
আচ্ছা।
ড্রাইভার বললো চা খাওয়াও গাড়িতে, বললো না চা খাওয়াবো না, গাড়িতে নিয়ে আমি চা খাওয়াবো না।
ও
আমি বুঝতে পারলাম এরা কার ঘরে এসছে।
ও, তো কি মনে হচ্ছে এখন আপনার কার বাড়িতে এসছে এটা?
চান্ডিকেড়িয়া
ও, কি কোনো শিল্পপতি নাকি কি কি আছে কারখানা?
শিল্প ছিল, এখন অবস্থা ওর খারাপ আছে, কি জন্য এসছে ওটা ভগবান জানে।
ও
চার পাঁচ বছরের তো এমনি ওরা ফ্যাক্টরি ফ্যাক্টরি বিক্রি হয়ে গেছে।
ও এসছে এখন কোন টিম এসছে?
এমনি ইডি হবে নাকি?
এই ব্যবসায়ী সম্পর্কে যেটুকু জানা গেছে, এই কেডিয়ার পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি এলাকায় কয়েকটি কারখানা রয়েছে, এমনকি বাইরেও রয়েছে তার বেশ কয়েকটি কলকারখানা। সে সকলের মধ্যে উত্তরপ্রদেশের লখনৌয়ে কোনো রকম হেরাফেরি করার জন্যই নাকি চলছে এই কেন্দ্রীয় বাহিনীর অভিযান। যদিও এ বিষয়ে কোনো স্পষ্ট প্রমাণ বা তথ্য এখনও সামনে আসেনি। বাইরে থাকা বেশ কয়েকজন গাড়ির চালক জানিয়েছেন, তারা কলকাতার অর্থনৈতিক গোয়েন্দা সংস্থার দপ্তর থেকে এসেছেন, সঙ্গে এসেছে কেন্দ্রীয় বাহিনী। জানা গেছে, চণ্ডী কেডিয়া বিগত প্রায় পনেরো বছর আগে এক পথ দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকেই তার কলকাতা, বাঁকুড়া, দুর্গাপুর সহ রাজ্যের চার অংশে থাকা কলকারখানা সামলাচ্ছেন তার চার ছেলে প্রদীপ, সন্দীপ, কুলদীপ এবং দিলীপ। তাদের মধ্যে এক ছেলে লখনৌতে কোনো কারবারের সঙ্গে যুক্ত থাকায় বিশেষ সামনে আসে। এরপরেই কিছু দুর্নীতির অভিযোগ উঠেছে, আর সেই অভিযোগের ভিত্তিতেই চলছে এই বিশেষ অভিযান বলে মনে করছেন অনেকেই। এই মুহূর্তে ইডির বিশেষ দল ওই শিল্পপতির বাড়িতে ঢুকে রয়েছে। মাঝে মাঝে নিরাপত্তারক্ষী ও গাড়ির চালকরা যাতায়াত করছেন সেখানে। Subrata Bauri, L C W India, Raniganj.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three.
আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।